ছেলে 15 বছরের বয়সের, সেও কালেমা গ্রহণ করে নিলেন। মক্কার জগতে ঘোষণা হয়ে গেল, যারে খাওয়াই যারে থাকার জায়গা দেয় পরাণ, সেই মানুষটি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছে গিয়ে মুসলমান হয়ে গিয়েছেন। আবু জেহেল ডাক দিয়ে বলে, সুমাইয়া, তোমার উপরে আমার সম্প্রীতি আছে, সাবকর্ণার আছে, তোমার উপরে ভালোবাসা আছে, তোমারে খেতে দেই, পড়তে দেই, থাকার জায়গা দেই, তোমার স্বামী নাই, তোমার কেউ নেই, আমি তোমারে ভালোবাসি।
আমার এখানে সাউন্ডের প্রবলেম।
আমি জানতে পারলাম তুমি নাকি মুহাম্মদ আব্দুল্লাহর কাছে গিয়ে কোরআন এবং ইসলাম গ্রহণ করে নিয়েছ। সুমাইয়া আস্তে করে বলছে, চাচা ভালো লেগেছে, যার কারণে ইসলাম গ্রহণ করে নিয়েছি।
এটাতে সাউন্ড খুব সুন্দর আসবে।
তোমার কথা তো আমি শুনি, তোমার কথা মানব, শুধু একটা কথা তুমি আমারে বলো না, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর কাছ থেকে সরে আসা, তোমার গোলামি দাসত্ব যা করতে বলো আমি তাই করব, কিন্তু ইসলাম ছেড়তে বলো না।
আমি যদি জানলাম যে এত দূর হবি জীবনে আসবো না।
এবার আবু জেহেল বলে, তুমি যদি ইসলাম না ছাড়ো তাহলে তোমার ভয়াবহ অবস্থা হবে।
বাপ রে বাপ।
এবার সুমাইয়া বলে, চাচা যেহেতু ইসলামের কালেমা গলায় নিয়েছি, যদি ফাঁসি হয়ে যায় ইসলামের কালেমা গলা থেকে নামাবো না।
আমি তো আশা ছেড়েই দিয়েছি আপনাকে যে আসবেন না। নামে চাটমোহর
আমরা কি সেই সুমাইয়ার জাত? কথা বলেন, আমরা সেই সুমাইয়ার জাত, আমরা সেই আম্মানের জাত। গলায় ফাঁস হয়ে যায়, এরপর ইসলাম ছাড়তে সে রাজি হয় না।
স্পিকার তো মনে হচ্ছে ঠিক আছে, স্পিকার তো ঠিক আছে।
সম্মানিত আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, সুমাইয়াকে বলা হলো, আবু জেহেল বলল, যদি ইসলাম ছেড়ে না দাও ভয়াবহ অবস্থা হবে।
ওর সামনে ফেলছি। আমার এটা উঠছে না।
সুমাইয়া বলে, চাচা আমি জানতে পেরেছি তুমি আমার উপরে কষ্ট দেবা, জুলুম করবা, নির্যাতন করবা, আমি স্বীকার করে নিয়েছি মৃত্যু, অসুবিধা নাই, তারপরেও ইসলাম ছাড়তে রাজি নই। কিন্তু আজকে আমরা মুসলমানের ছেলে হয়ে ছোট্ট একটি লোভের কারণে ইসলাম ছেড়ে দিতে বাধ্য হই। কথা কথা কেন? ইসলাম ছেড়ে দিতে বাধ্য হই। যাই কয় আয়রে তার পিছে আমরা যাই রে। অথচ একটু বুঝতে হবে যে আমি একজন মুসলমান, আমি একজন মুসলমানের সন্তান। আমি যখন কোরআন ধরেছি, ইসলাম ধরেছি, আমার উপরে যত লোভ লালসা আসুক না কেন আমি কোরআন ছেড়তে রাজি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা কি কোরআন ছেড়তে রাজি আছি ভাই? কথা বলেন, কোরআন ছেড়তে রাজি আছি? তাহলে একটু তাকবীর দিতে হবে, নারায়ে তাকবীর। আমাদের দেশের একদল মানুষ তাকবীর ছেড়ে দিতে বলছে, আমরা কি তাকবীর ছেড়ে দেব? কথা বলেন, তাকবীর ছেড়ে দেব? তাকবীর কার?
জোরে বলুন, তাকবীর কার? আমরা কার? আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য তাকবীর দেব। কারণ হলো তাকবীরের এত গুরুত্ব রয়েছে, শক্তি রয়েছে। আপনারা জানেন ওহুদের ময়দানে যখন কাফেরগুলো অসংখ্য সংখ্যক আপনার সৈনিক উপস্থিত হয়েছে আর মুসলমানের সংখ্যা অত্যন্ত নগণ্য, তখন ওই কাফেরদের নারীরা ল্যাংটা হয়ে নাচতে ছিল। ওই মুহূর্তে আমার স্রষ্টা আমার হাবিবকে জানিয়ে দিল, ও আমার বন্ধু, ওই যারা ন্যাংটা হয়ে নাচছে তাদের ক্ষেপণাস্ত্র হলো আমার তাকবীর। তুমি যখন তাকবীর দিবে তখন তারা আস্তে আস্তে করে ওহুদের ময়দান থেকে সরে যাবে আর কাফেরদের হাতের তরবারিগুলো থরথর করে কাঁপতে থাকবে। বাংলার মুসলমান যখন তাকবীর দেয় শক্তি বাড়ে না কমে? কি বলেন, শক্তি বাড়ে না কমে? বুড়া মানুষের শক্তি বেড়ে যায়। আমরা তাকবীর দেব, নারায়ে তাকবীর। একটু জোরে দেওয়া যায় না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো জ্বালবো তো, জ্বালবো তো। আমরা কি ভয় পাই? কথা বলেন, ভয় পাই? ভয় পাই কারে দেখে? কেন এই দেশের সরকার র্যাব দেখে ভয় পাই না? র্যাব দেখে ভয় পাই না? কি কয় না কয়, এখন যদি র্যাব আসে আমাকে ধরার জন্য, আপনারা কি বসে থাকবেন? কথা বলেন, বসে থাকবেন? আগে দৌড় দেবেন। কি বলেন? হুজুরকে ধরতে আসছে না জানি আমাকেও ধরবে, কি বলেন? তাহলে আমরা ভয় পাই কারে দেখে? র্যাব দেখে। কি বলেন? রব দেখে আমরা ভয় পাই না। কথা কন, কথা কন। সম্মানিত আমার ভাইরা, বন্ধুরা আমার, সুমাইয়াকে বলা হলো ইসলাম ছাড়ো না তো জীবন থাকবে না। সুমাইয়া বলেন, চাচা জীবন চলে যেতে পারে, ইসলাম ছেড়ে দেব না। এবার আবু জেহেল সমাজের কিছু যুবককে ডাকা হলো, ডেকে বলতেছে, সুমাইয়ারে এই বাঁশের সাথে বাঁধো, আর সুমাইয়ার ছোট্ট সন্তান আম্মানকে এই বাঁশের সঙ্গে বাঁধো। বাঁশের সঙ্গে বাঁধা হলো মাকে, এ পাশে বাঁধা হলো সন্তানকে। বাঁধার পর আবার আবু জেহেল বলতেছে, মা তোমার উপরে আমার সিম্প্যাথি আছে, ভালোবাসা আছে, তুমি ইসলাম ছেড়ে দিয়ে আমার আদর্শের দিকে চলে আসো। এবার সুমাইয়া ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতেছে, চাচা তুমি খেয়েছো এটা সত্য, তুমি থাকতে দাও এটা সত্য, তুমি যখন আমাকে তোমার নিয়ন্ত্রণ নিয়ে এসেছিলে আমাকে কেউ কিছু বলতে পারে না, আমি অস্বীকার করব না। যখন বিশ্বনবীর জবান থেকে আমি মধুর কণ্ঠে কোরআনের তেলাওয়াত শুনেছি, আর রহমান আল্লামাল কুরআন, আমি আমার ধৈর্যকে বাদ মানতে পারি নাই। বিশ্বনবীর কাছে গিয়ে বলছি, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুসলমান হতে চাই, মুসলমান করিয়ে দিন। চাচা, যেহেতু একবার কালিমা গ্রহণ করে নিয়েছি, এই অন্তিম সময় তুমি আমারে অনুরোধ করবে না, জুলুম যতই আসো আমি বরণ করে নেব। আজকে একদিন জেল খেটে, 5 দিন জেল খেটে, কষ্ট দুঃখ খেয়ে আমরা মনে করেছি জুলুম আমাদের উপরে চলবেই, এর চেয়ে বেশি জুলুম আমার রাসূল করেছে, যারা বলে ঠিক কিনা? সম্মানিত আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আম্মানকে বাঁধা হলো, আস্তে আস্তে করে শরীর থেকে কাপড়গুলো সরিয়ে দিয়ে বিবস্ত্র করা হলো। তার শরীরের মধ্যে কোনো পোশাক রইল না। এবার সুমাইয়া, এদিকে খেয়াল করেন সাংবাদিক ভাইরা যারা আসছেন, একটু আপনারা বসে কাজ করেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সব কাপড়গুলো খুলে ফেলা হলো। খোলার পর আবার আবু জেহেল বলছে, মা, তোমাকে বিবস্ত্র করা হয়েছে, তুমি এখনো বোঝে নাও। এবার সুমাইয়া বলতে, চাচা, সিদ্ধান্ত নিয়েছি, কালেমা গ্রহণ করে নিয়েছি, যদি মৃত্যু হয়েও যায় কালেমা ছাড়ব না। ভাইরা আমার, বন্ধুরা আমার, যেহেতু তাকে বিবস্ত্র করা হয়েছে, বিবস্ত্র করার পর সুমাইয়া একবার সন্তানের মুখের দিকে তাকায় আর একবার আকাশের দিকে তাকায়। আকাশের দিকে তাকিয়ে বলে, আল্লাহ, আমার সন্তানের সামনে আমাকে উলঙ্গ করা হয়েছে। যেদিন কিয়ামতের দিনে, কঠিন মুসিবতের দিনে প্রত্যেকটি মানুষ উলঙ্গ করা হবে, এমন কিয়ামতের মধ্যে পড়ে গেলাম, আমার সন্তানের সামনে আমাকে বিবস্ত্র করা হলো। আকাশের দিকে তাকিয়ে যখন সুমাইয়া তাকিয়ে রয়েছে, ফেরেশতা এসে বলছেন, ও সুমাইয়া, তুমি ভয় করো না, চিন্তা করো না, তোমার আল্লাহ তোমার বিষয়টা বিবেচনা করে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আবু জেহেল বলল, শাস্তি, কঠিন শাস্তি দেওয়া হোক। তরবারি নিয়ে আসা হলো, ইজ্জত স্থানের উপরে তরবারি দেখা মারা হলো। এরপরে রক্ত রঞ্জিত হয়ে যাচ্ছে, তীর ছিঁড়ে রক্তগুলো বের হয়ে যাচ্ছে। মায়ের দৃশ্য দেখে কলিজার টুকরো সন্তান আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ, আমি সন্তান হয়ে মায়ের এই দৃশ্য সহ্য করতে পারি না। মৃত্যু এসে যাচ্ছেন। এবার সুমাইয়া সন্তানের দিকে লক্ষ্য করে বলছেন, আমার কলিজার বেটা, আমার দুধের কসম লাগে, আমাকে মৃত্যুর জন্য যে আঘাত করা হয়েছে, অল্প সময়ের মধ্যে আমি হয়তো পৃথিবীর থেকে চলে যাব। আমি তোমার দুধের কসম করে বলি, তোমার বাবা মারা যাওয়ার পর আমি কোন বিবাহ বাদে আবদ্ধ হই নাই। তোমাকে আমি তিল তিল করে বড় করেছি। আমি কি তোমাকে লক্ষ্য করে বলছি, আমি যেভাবে নির্যাতিত হয়ে পৃথিবী থেকে চলে যাচ্ছি, ফেরেশতা আমাকে আল্লাহর দায়িত্ব গ্রহণ করে নিয়েছে। তোমার উপরে যদি এইভাবে আযাব আসতে থাকে, আযাব গ্রহণ করে নিবে, কাফেরের সঙ্গে আপোষ করো না। সুমাইয়া কাফের সঙ্গে আপোষ করে নাই এবং কলিজার টুকরো সন্তানকে ব্যর্থ কণ্ঠে বলেছে, কখনোই তুমি কাফের সঙ্গে আপোষ করবে না। সুমাইয়া যেমন পৃথিবী থেকে শহীদ হয়ে গিয়েছে, আম্মানকে এইভাবে নির্যাতন করে এই পৃথিবী থেকে শহীদ করে দিয়েছে, আল্লাহর জান্নাতে তাদের স্থান রয়েছে। আমি বলতে চাই, ইসলামের জন্য, রাসূলের জন্য যারা জীবন দিতে পারবে এবং নির্যাতন নিপীড়ন চলবে, আমার আল্লাহ থেকে ঘোষণা রয়েছে, আল্লাহ বলেছেন ইসলামের জন্য জীবন দিবে, তোমরা শুধু মৃত নয়, অবশ্যই তোমরা জীবিত। যেরকম ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেছেন, তোমরা আমার জন্য জীবন দাও, আমার কোরআনের জন্য জীবন দাও, ইসলামের জন্য জীবন দাও, আমার নেতার জন্য যখন জীবন দেবে, তোমরা এখন জীবন দেবে, পৃথিবীর মানুষ বলবে ওরা মারা গিয়েছে, আর আমার ভাষায় তোমরা মরো নাই, তোমরা জীবিত। চিল্লা বলেন সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইয়েরা, আমি যে আলোচনাটা নিয়ে এসেছি সেটা হলো সূরা ইমরানের 21 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। 21 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কারণ হলো, আজকে যেহেতু একটু সুযোগ পেয়েছি কোরআনের কথা বলা, একটু আপনাদের সামনে কোরআন বলতে চাই। আপনারা শুনবেন তো সবাই? শুনবেন তো সবাই? নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ। আল্লাহ বলেন, যারা আমার আয়াতকে অস্বীকার করে, এরকম মানুষ আছে কি নাই?
আছে।
কথা বলেন, আছে কি নাই?
আছে।
আমাদের দেশে আছে নাকি বিদেশে রয়েছে?
আমাদের
আমাদের দেশেই রয়েছে। ওদের জন্য আল্লাহ বলছেন, ওয়ায়াখতুলুনান বিগাইরি হক, যারা নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করে। এই প্রকৃতির মানুষ বাংলাদেশে আছে? কথা বলেন, আছে কিনা? আমরা কি ভয় পাই মানুষকে দেখে? আমি আগেই বলেছি, আমরা কি ভয় মানুষকে দেখে ভাই? আমরা ভয় পাই কারে দেখে?
আল্লাহকে দেখে।
কেন ভয় পাই না মানুষকে দেখে? কেন ভয় পাই না? আল্লাহ আমাদের সাথে রয়েছে। কি বলেন? আল্লাহ বলেছেন, তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। মানুষ যখন আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, আমার আল্লাহ ঘোষণা দিয়ে বলেন, আমি তাদের জন্য উত্তম কর্মবিধাতা হয়ে যাই। তাহলে আমাদের কি মানুষের কাছে যাওয়া দরকার আছে? দরকার নাই। আমাদের একজন মনিব আছে, আছে কি নাই? আমি দৃষ্টান্তমূলক বলছি, মনে করুন বহরমপুর, এখানে গাছগাছালিতে ভরা ছোট্ট একটা নদী রয়েছে, আছে কি নাই?
আছে।
আছে। আমাদের যে মালিক আছে, দেখার একজন তো আছে, কি আছে কি নাই? আছে। একটি গাভী পালছেন আপনি, গাভীটা মাঠে ছেড়ে দিয়েছেন, পেট ভরে খেয়ে বাড়ির দিকে আসছে, আসতেই দেখেন ছোট্ট একটি জঙ্গল, খুব ভালো ঘাস রয়েছে, ঘাসের মধ্যে লেগে গিয়েছে। দীর্ঘদিন অপেক্ষায় আছে একটি বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার। গাভী যখন ঘাস খেতে শুরু করে দিয়েছে, এখন বাঘ বলছে, দীর্ঘদিনের অপেক্ষা রয়েছে, আমি গাভীটাকে শিকার করব। ও এমন ভাবে টার্গেট করেছে যে একটা লাফ দিয়ে গাভীটাকে ধরে ফেলবো। এমন একটি মুহূর্তে গাভীর চোখ পড়ে গিয়েছে বাঘের দিকে। ও পাছাটা ঘুরিয়েই রওনা হচ্ছে বাড়ির দিকে। বাড়ির দিকে রওনা হতে গিয়েই ছোট্ট একটি নালা, এই নালা অতিক্রম করে বাড়িতে যেতে হবে। এখন ওই নালা পার দিতে হলে অবশ্যই লাফ দিতে হবে। কথা ঠিক কিনা? লাফ দিতে হবে। এখন সে জীবনকে রক্ষা করে এমন টার্গেট করেছে যে এক লাফ দিয়া ওপার পার হয়ে যাবে, কিন্তু ডিসকোয়ালিফাইড হয়ে গেছে, ওপরে গন্তব্যস্থলে পৌঁছাতে পারে নাই, একটু নিচেই পড়ে গিয়েছে। নিচে হলো কাদা, কাদার মধ্যে চারটি পা ঢুকে গিয়েছে, উঠতেও পারছে না, নড়তেও পারছে না। বাঘ চিন্তা করছে, এবার সুবর্ণ সুযোগ, এবার সুবর্ণ সুযোগ হয়ে গেল, গাভীটাকে আমি শিকার করব এবং প্রাণ ভরে খাবো। ও একটা টার্গেট করেছে, লাফ দিয়েছে, ও ডিসকোয়ালিফাইড করে গাভী থেকে আপনার 4 থেকে 5 হাত ফাঁকে পড়ে গিয়েছে, চারটি পাও ঢুকে গিয়েছে। গাভীর যে অবস্থা, বাঘের একই অবস্থা হয়ে গিয়েছে। এখন গাভী তো ক্লান্ত হয়ে গিয়েছে, জানটা বেঁচে গেছে। এদিক ওদিক তাকিয়ে দেখে বাঘ আমাকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু পারছে না। তাকে একটু মস্কার করে বলছে, ও বাঘ, আমার তো মনিব রয়েছে, তোমার কি কোনো মনিব আছে? বাঘ বলছে, এই মিয়া, আমার কিসের মনিব রে, আমি একাই 100।
আছে না? কথা কয় না কেন? আছে না? একাই 100 না? আল্লাহকে মানতে চাই না, রাসূলকে মানতে চাই না, কোরআনকে মানতে চাই না, জোরে ঠিক কিনা? মনে করছে আমি একাই 100, আর আমাদের মনিব রয়েছে। কথা বল না কেন? আমাদের মনিব নাই? আমাদের মনিব কে? চিল্লা বলতে হবে কে? আমাদের মনিব হলো আল্লাহ। গাবি পিছনে তাকিয়ে বলছে, আমার তো মনিব আছে, আমি একটা বাছুর রেখে এসেছি, কিছুক্ষণ পরেই আমার বাছুর মা মা বলে ডাক দেবে, আর আমার মনিব অন্ধকার হয়ে যাচ্ছে, দেড় হাতে লাঠি নিয়ে, হাতে একটা টর্চ নিয়ে বলবো, শান্তি শান্তি কোথায়? যখন শান্তি ডাক দেবে আমি তখন বলবো, হাম্বা, ও আমার মালিক, আমি এখানে আছি। আমাদের উপরে যতই জুলুম নির্যাতন চালাও না কেন, আমরা যখন একবার মালিককে ডাক দেবো, ওই মালিক আমার পাশে আছে কিনা নাই? চিল্লা বলে আছে কিনা নাই? হুঁশিয়ার হতে হবে, সাবধান হতে হবে। যারা রসুলকে হত্যা করেছে, আল্লাহর দ্বীনের মানুষকে হত্যা করেছে, পৃথিবীতে তাদের সব কিছু আল্লাহ দেখিয়ে দিয়েছে, ঠিক কিনা? এবার গাভী রয়েছে, এখন মালিক দেড় হাতে লাঠি নিয়ে রওনা হয়ে শান্তি বলে ডাক দিয়েছে। এবার শান্তি বলছে, আমি এখানে বিপদগ্রস্ত হয়ে আছি। টর্চ যখন মেরেছে, দেখেন গাভী আমার কেদর মধ্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, মুহাব্বতে বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে কোরআনের